হ্যালো ফ্রেন্ডস, স্বাগত আপনাকে আজকের ভিডিওতে। আজকে আমরা দেখব এমন একটা screenshot সফটওয়্যার সম্পর্কে, যে সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি মাল্টিপল কাজ করতে পারবেন এবং এই সফটওয়্যারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি কোনো লেখাকে মার্ক করতে পারবেন, আপনি অ্যারো আইকন দিতে পারবেন, তাছাড়াও কিন্তু অনেক অনেক অপশন রয়েছে যেগুলো কিন্তু আপনি খুব ইজিলি ইউজ করতে পারবেন। তাছাড়াও কিন্তু আপনার বন্ধুকে এই স্ক্রিনশটের একটা লিঙ্ক পাঠাতে পারবেন, যেটার মাধ্যমে কিন্তু আপনার বন্ধু খুব ইজিলি দেখতে পারবে, অথবা কপি অথবা পেস্ট করে কিন্তু আপনি পাঠাতে পারেন। সো সব কিছু দেখবো এই ভিডিওর ভিতরে যেয়ে। সো চলুন আমরা প্রথমে ভিডিওটা শুরু করি। সো প্রথমে শুরু করার আগে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে সফটওয়্যারটাকে ইনস্টল করে নেব। সো ইনস্টল করতে হলে আমরা কিন্তু সফটওয়্যারটাকে ডাউনলোড করতে হবে। সো তার জন্য চলে যাবো ব্রাউজারে। সো ব্রাউজারে যাওয়ার পর এখানে লাইট শট লিখে সার্চ করবো। সার্চ করলে কিন্তু আমাদের লাইট শটের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটাতে নিয়ে আসবে। সো আমরা এখানে যাওয়ার পরে আপনি যদি উইন্ডোজ ইউজার হয়ে থাকেন তাহলে উইন্ডোজটাই অ্যাক্টিভ করবেন, আর যদি আপনি ম্যাক থেকে থাকেন তাহলে ম্যাকেরটা। সো আমি যেহেতু উইন্ডোজ ইউজার সেজন্য আমি উইন্ডোজটা অ্যাক্টিভ করবো। সো উইন্ডোজে এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সফটওয়্যারটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। সো আমি এখানে ডাউনলোড হয়ে গিয়েছে। ইনস্টল করার জন্য আপনি জাস্ট ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে ইয়েস করে দেবেন, দিয়ে এখান থেকে নেক্সট করে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরের প্রসেস হচ্ছে আপনি যদি কোনো জায়গা থেকে screenshot নিতে চান, মনে করেন আমরা এখানে কিছু একটা লিখব। সো মনে করেন আমরা একটা ওয়েবসাইটে যাচ্ছি, যাওয়ার পরে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে কোনো জায়গা থেকে screenshot নিব। সো screenshot নেওয়ার জন্য আমরা কিবোর্ডের screenshot যে বাটন রয়েছে সেটাতে ক্লিক করলেই কিন্তু এটা কাজ করা শুরু করে দেবে, অর্থাৎ এরিয়া সিলেক্ট করতে বলবে। এরিয়া সিলেক্ট করতে হলে আমরা জাস্ট যেটুকু আমাদের প্রয়োজন পড়বে সেটুকু কিন্তু আমরা সিলেক্ট করব। সো সিলেক্ট করার পরে যদি আমাদের এই সিলেক্ট অপশানটা কম বেশি করার প্রয়োজন পড়ে অথবা মুভ করার প্রয়োজন পড়ে কোথাও, তাহলে কিন্তু এটা আমরা করতে পারবো ইজিলি। এখানে ক্লিক করে ধরে রেখে এখান থেকে কিন্তু মুভ করতে পারবো অথবা ছোট বড় করতে পারবো, ঠিক আছে। এরপর আমাদের যখন সিলেক্ট করা হয়ে যাবে, তারপর আমাদের যদি কোথাও মার্ক করার প্রয়োজন পড়ে, মনে করেন আমাদের এই টেক্সটটাকে মার্ক করতে হবে, তো আমরা এভাবে কিন্তু মার্ক করে দিতে পারবো। অথবা যদি এখান থেকে আপনি এভাবে মার্ক করতে চান মার্ক করতে পারবেন, অ্যারো আইকন দিতে পারবেন, ঠিক আছে। অথবা আপনি কিন্তু টেক্সট আকারে লিখতেও পারবেন। এবার লেখা হয়ে গেলে এখানে কিন্তু আরও কালার রয়েছে, এখান থেকে বিভিন্ন কালার কিন্তু আপনি চুজ করতে পারবেন। করা হয়ে গেলে আপনি কিন্তু এই ফাইলটাকে সেভ করতে পারেন। সেভ করার জন্য আপনাকে এই আইকনে ক্লিক করতে হবে, ক্লিক করে কিন্তু আপনি সেভ করতে পারবেন। অথবা আপনি কিন্তু কপি করে আপনার বন্ধুকে শেয়ার করতে পারেন ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে। অথবা আপনি কিন্তু এখান থেকে এই ফাইলটা গুগলে সার্চ করতে পারেন, অর্থাৎ সিমিলার কোনো ইমেজ যদি আপনার প্রয়োজন পড়ে গুগল থেকে সার্চ করা, সেটা কিন্তু করতে পারবেন এই আইকনে ক্লিক করে। অথবা আপনি কিন্তু শেয়ার করতে পারবেন বিভিন্ন মাধ্যমে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইত্যাদি ইত্যাদি রয়েছে। আর এখানে রয়েছে আপলোড। সো আপনি এই সফটওয়্যারটা অর্থাৎ এই যে screenshot রয়েছে এই স্ক্রিনশটটাকে আপনি অনলাইনে আপলোড করে দেবেন। দেওয়ার পরে এই সফটওয়্যারটা কী করবে, আপনাকে একটা লিঙ্ক জেনারেট করে দেবে। অর্থাৎ এই লিঙ্কটা আপনি যাকে পেস্ট করবেন সে কিন্তু ওই লিঙ্কের মাধ্যমে এই ছবিটাকে দেখতে পারবে। ফর এক্সাম্পল আমি এইখানে এই লিঙ্কটা পেস্ট করে দেবো, দেওয়ার পরে আমি যদি ইন্টারে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এই স্ক্রিনশটটা এখানে দেখতে পাবো। সো এইভাবে কিন্তু ছবি না পাঠিয়ে আপনার বন্ধুকে বা যেখানে ইচ্ছা সেখানে কিন্তু আপনি এই ছবির লিঙ্কটা পেস্ট করে দিতে পারেন, অথবা আপনার বায়ারকে যে কোনোভাবেই কিন্তু আপনি পেস্ট করে দিতে পারেন। তাহলে আপনার বায়ার বা আপনার বন্ধু তারা কিন্তু এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ইমেজটা দেখতে পারবে। সো একটা অসাধারণ কিন্তু এই সফটওয়্যার, আর সফটওয়্যারটা কিন্তু দুই থেকে তিন এমবির। সো আপনি কিন্তু ইজিলি এই সফটওয়্যারটা ইউজ করতে পারেন। সো আপনি অবশ্যই এই সফটওয়্যারটা ইউজ করবেন। আর এই সফটওয়্যারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। Bye bye, tata.